পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য একটা দারুণ ভিডিও নিয়ে এসেছি। আমাদের পরিবেশ বইতে তোমাদের পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি বলে যে অধ্যায়টা রয়েছে, সেই অধ্যায়ের জমির ঢাল বা ভূমির ঢাল যে অংশটা রয়েছে সেই অংশটুকুর উপরেই এই ভিডিওটা। খুব সুন্দর ভিডিও, দেখতে থাকো। গল্পের মতো করে ছবি দিয়ে আমরা পড়বো, আর কিন্তু শেষে থাকবে এই অংশটুকুর উপরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। প্রথম প্রশ্নই হচ্ছে ভূমির ঢাল আমরা কি করে বুঝবো? দেখো তো এই প্রথম ছবিটাতেই আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে আর জল একদিক থেকে অন্যদিকে বয়ে যাচ্ছে। জল কি হয় আমরা জানি, জল কিন্তু উঁচু জায়গা থেকে নিচু জায়গার দিকে বয়ে যায়। এখানেও দেখো রাস্তাতে জল কিন্তু গড়িয়ে যাচ্ছে আর পাশে একটা নদীও বয়ে যাচ্ছে। কি হচ্ছে? উঁচু জায়গা থেকে নিচু জায়গাতে বয়ে যাচ্ছে। এটা আমরা সবাই জানি। যদি আমরা ঢাল বুঝতে চাই তাহলে বাড়ির মেঝেতে কি করি, অনেক সময় জল ঢেলে দিই, দিয়ে জল যেদিক থেকে যেদিকে গড়িয়ে যায় আমরা বুঝতে পারি যে উঁচু জায়গা থেকে জল নিচু জায়গার দিকেই গড়িয়ে যাচ্ছে। ঢালের গুরুত্বটা কি? এরা দেখো যারা রয়েছে তারা সবাই ভাবছে যে জলটা একটা দিক নির্দিষ্ট দিকেই কেন যাচ্ছে, অন্যদিকে তো বয়ে যাচ্ছে না। তার উত্তরটা হচ্ছে কিন্তু জল সব সময় উঁচু জায়গা থেকে নিচু জায়গার দিকেই যায়। এবারে আমরা একটু দিক নির্ণয় করব কিরকম ঢাল। কিন্তু এই ছবিতে এটা আমরা যদি ম্যাপে আঁকি তাহলে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এগুলো আমাদের জানতে হবে। যেমন এখানে এই উপরের দিকটা হলো উত্তর দিক, ঠিক তার উল্টো দিকে নিচের দিকটা হলো দক্ষিণ দিক, ডান দিকটা হলো পূর্ব দিক, বাঁ দিকটা হলো পশ্চিম দিক। এটা কিন্তু আমাদের একটা পশ্চিমবঙ্গের মানচিত্র। দেখো আমরা সবাই জানি এই যে উপরে আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই অঞ্চলগুলোতে বড় বড় পাহাড় আছে, আমরা কিন্তু বেড়াতে যাই সেখানে। তার মানে এই জায়গাগুলো কি? এই জায়গাগুলো কিন্তু খুব উঁচু। তারপরে একটু নিচু জায়গা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এইগুলোর নাম কি? উত্তরবঙ্গ সমভূমি অঞ্চল। এখানে মাটির উচ্চতা কিন্তু আমাদের কলকাতার থেকে তো বেশি, কিন্তু তবুও এখানে কিন্তু খুব একটা পাহাড় দেখা যায় না। তার ঠিক নিচে আছে গাঙ্গেয় বদ্বীপ অঞ্চল, এই যে হালকা সবুজ রংটা, এটা গাঙ্গেয় বদ্বীপ কেন বললো? কারণ এই যে দেখো কালো রঙের এখানে এই যে গঙ্গা নদী এই দিক থেকে বয়ে আসতে আসতে এখানে দুটো ভাগ হয়, একটা হলো এই কালো রঙের ভাগ আর এই একটা নীল রঙের আকাশি রঙের ভাগ। আকাশি রঙের ভাগটা কিন্তু বাংলাদেশে চলে গেল। আমাদের পশ্চিমবঙ্গের ঠিক ডান দিকেই এই জায়গাটাতে আছে বাংলাদেশ, আর আমাদের বাঁ দিকে আছে ঝাড়খণ্ড ও বিহার।
এই দুটি রাজ্য কিন্তু আমাদের পশ্চিম দিকে আছে। তাহলে আমাদের গঙ্গা নদী এখান থেকে এসে কিন্তু দুটি ভাগ হয়ে একটি ভাগ পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে বয়ে চলেছে। সেই ভাগটি এই নদীর দুই পাশে কি হয়েছে, এই গঙ্গা নদীকে কেন্দ্র করে কিন্তু একটা বিরাট বড় অঞ্চল গড়ে উঠেছে। এই জায়গাটাকেই আমরা গাঙ্গেয় বদ্বীপ বলছি। বদ্বীপ শব্দটা কেন ব্যবহার করা হচ্ছে? বয়ের মতো দেখতে দ্বীপ বলে বদ্বীপ ব্যবহার করা হয়। এই বদ্বীপ সম্পর্কে তোমরা আরো উঁচু ক্লাসে আরো ডিটেলসে পড়বে। আর এইখানে দেখো, এই যে হলুদ অংশ এবং কিছুটা আরো ডিপ হলুদ, এই দুটি অংশকে কিন্তু আমরা রাঢ় অঞ্চল এবং মালভূমি অঞ্চল বলি। এই অঞ্চলের একটু গরম বেশি, এখানে শুষ্কতা ভাব দেখা যায়। আমাদের কলকাতার মতো গরম নয়, এখানকার গরমটা কিন্তু একটু অন্য ধরনের। এখানে ঘাম কম হয়, শুষ্ক আর্দ্রতাটা কমে যায়। আর এই অঞ্চলে মালভূমি, অর্থাৎ এখানে ছোট ছোট পাহাড় কিন্তু দেখতে পাওয়া যায়। মাঝে মাঝেই এখানে ছোট ছোট পাহাড়, এই যে পুরুলিয়া, পুরুলিয়াতে মামা ভাগ্নে পাহাড় আছে আমরা জানি, সেখানে অনেকে বেড়াতে যায়। বাঁকুড়াতেও কিছু পাহাড়ি অঞ্চল দেখা যায়। এই সমস্ত জায়গায় কিন্তু আমরা মানুষেরা বেড়াতে যাই। এটা বর্ধমান, পশ্চিম বর্ধমানেও কিন্তু বেশ কিছু পাহাড়ি অঞ্চল দেখতে পাওয়া যায়। আর এই যে নিচের জায়গাটা, এটা হচ্ছে সুন্দরবন। সমুদ্রের ঠিক উপরে এখানে সুন্দরবন রয়েছে। এই সুন্দরবন অঞ্চলেও কিন্তু আমরা বেড়াতে যাই। তাহলে সুন্দরবন আমাদের দক্ষিণে, দার্জিলিং বা পাহাড়ি অঞ্চল আমাদের উত্তরে, পশ্চিম দিকে হচ্ছে মালভূমি অঞ্চল, আর পূর্ব দিকে হচ্ছে গাঙ্গেয় বদ্বীপ অঞ্চল। মানচিত্রে দেখো উঁচু জায়গা নিচু জায়গা কি করে চিনবো? উঁচু জায়গাতে বাদামি রং দেওয়া আর নিচু জায়গাতে সবুজ। দেখো বাদামি, তার থেকে হালকা বাদামি, তারপরে বাদিকে হয়েছে একটু গাঢ় হলুদ আর হালকা হলুদ। মানে এই উচ্চতা অনুসারে রংগুলোও কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। আর যেই সবুজ অংশে আমরা চলে এলাম, তাহলে জানতে হবে এটা নিচু অঞ্চল এবং সমভূমি অঞ্চল। এবারে আমরা কিছু প্রশ্ন দেখে নেব। প্রথমেই হচ্ছে আমাদের একটা এমসিকিউ প্রশ্ন, মানে সঠিক উত্তরটা বেছে নিতে হবে। প্রশ্নটাতে কি আছে? নিচের কোনটি ভূমির ঢাল বোঝার একটা উপায়? গাছের রং, বৃষ্টির জল কোন দিকে গড়িয়ে যায় সেটা দেখা, না পাখির ডাক, নাকি রাস্তায় গাড়ির সংখ্যা? গাছের রং বা পাখির ডাক বা রাস্তায় গাড়ির সংখ্যা দিয়ে কখনোই ভূমির ঢাল বোঝা যায় না। বৃষ্টির জল কোন দিকে গড়িয়ে যাচ্ছে তাই দেখেই কিন্তু ভূমির ঢাল বোঝা যায়। তাহলে সঠিক উত্তর হলো বৃষ্টির জল কোন দিকে গড়িয়ে যায় তাই দেখে বোঝা যাচ্ছে ভূমির ঢাল কোন দিকে। এরপরে আমরা দেখব শূন্যস্থান পূরণ। জল সবসময় কি হয়? নিচু দিকে গড়িয়ে যায়।
মানচিত্রে বাদামি রং সাধারণত উঁচু স্থান বোঝাতে ব্যবহার করা হয়। ঢাল বুঝতে গেলে দিক নির্ণয় করতে পারাটা খুব জরুরি। তোমরা ভিডিওটাকে থামিয়ে দিয়ে স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা খাতায় প্রশ্নোত্তরগুলো লিখে নিতে পারো। এবারে আসবো আমরা কিছু প্রশ্নোত্তর। প্রথম প্রশ্নে কি বলছে, ভূমির ঢাল কি? ভূমির ঢাল হলো জমির এক পাশ উঁচু ও অন্য পাশ নিচু থাকা, এর ফলে জল নিচু দিকে গড়িয়ে যায়, এটাই হলো ভূমির ঢাল। কিভাবে আমরা বুঝবো জল কোন দিকে যাবে? যেখানে জমি নিচু জল সেই দিকেই যাবে। মানচিত্রের রং এবং জল জমার দিক দেখে আমরা তা বুঝতে পারি। পরের প্রশ্ন, কেন মানচিত্রের দিক নির্ণয় করা বা দিক জ্ঞান করা জরুরি? কারণ আমরা জানি না উত্তর দিক কোন দিকে, তাহলে আমরা ঢালটাও বুঝতে পারবো না। যেমন আমরা জানি পশ্চিমবঙ্গের উত্তরে আছে উঁচু পাহাড় আর নিচে আছে সমুদ্র, তার মানে ধীরে ধীরে উত্তর থেকে দক্ষিণে জমি ঢালু হতে হতে গেছে। তাই গঙ্গাতেও কিন্তু গঙ্গা নদীও উঁচু দিক থেকে নিচু দিকে বয়ে চলেছে। এই ছিল এই অংশের উপরে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরকম পরপর পরপর তোমরা আরো ভিডিও পেতে থাকবে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর তোমাদের বন্ধুদের মধ্যেই আমাদের ভিডিওটাকে আরো ছড়িয়ে দাও।